চলতি সপ্তাহেই ডেমোক্রেটিক প্রার্থী কামালা হ্যারিসের সঙ্গে প্রথম টেলিভিশন বিতর্কে অংশ নেন রিপাবলিকান দলীয় প্রার্থী donald Trump. এবিসি নিউজ আয়োজিত ওই বিতর্ক দেখেছে প্রায় ৭ কোটি মানুষ। মার্কিন গণমাধ্যম কামালাকে বিজয়ী ঘোষণা করলেও তা মানতে নারাজ ট্রাম্প। প্রথম বিতর্কের পর কামালার প্রচার শিবিরের পক্ষ থেকে আরও একটি বাগযুদ্ধের প্রস্তাব দেয়া হয় সাবেক এই প্রেসিডেন্টকে। তবে ভোটের আগে কামালার সঙ্গে আর কোনো টেলিভিশন বিতর্কে অংশ নেবেন না বলে সাফ জানিয়েছেন donald trump. স্থানীয় সময় বৃহস্পতিবার অ্যারিজোনা অঙ্গরাজ্যে নির্বাচনী জনসভায় এ ঘোষণা দেন তিনি। এর আগে তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালেও লেখেন একই কথা। জনসভায় কামালাকে কটাক্ষ করে ভাইস প্রেসিডেন্ট হিসাবে তাকে অযোগ্য দাবি করেন ট্রাম্প। বলেন, লড়াইয়ে পরাজিতরাই আবার বিতর্কে আগ্রহী হয়ে থাকে। ট্রাম্পের এমন মন্তব্যে ভাইস প্রেসিডেন্ট পাল্টা জবাব দিয়ে বলেন, সাবেক এই প্রেসিডেন্ট ক্ষণে ক্ষণে তার মত পাল্টান। তার ভাষায় মিথ্যে কথায় পটু ট্রাম্পের বিরুদ্ধে ব্যালটে রায় দেবে মার্কিন জনগণ।
Mr. Noodles, amazing taste.
এদিকে বিতর্কে দারুণ নৈপুণ্য দেখিয়ে বেশ ফুরফুরে মেজাজে আছেন কামালা হ্যারিস। ডেমোক্র্যাটদের মধ্যে তৈরি হয়েছে নতুন এক উদ্দীপনা। এমনকি খোদ রিপাবলিকান প্রার্থীর ঘনিষ্ঠজনরাও স্বীকার করেছেন বিতর্কে জিতেছে কামালা। বিতর্কে জয়ী হওয়ার পর একদিনে তার নির্বাচনী তহবিলে জমা হয় ৪ কোটি ৭০ লাখ ডলার। বৃহস্পতিবার এক নির্বাচনী প্রচারণায় কামালা ঘোষণা দেন, জয়ী হলে বার্ষিক ৪ লাখ ডলারের নিচে আয় করা পরিবারের জন্য কম ট্যাক্স এবং পরিবারের শিশুদের জন্য $৬,০০০ চাইল্ড ট্যাক্স ক্রেডিট দেওয়া হবে। বৃহস্পতিবার কামালা হ্যারিস নর্থ ক্যারোলাইনায় তার নির্বাচনী প্রচারণা চালান। লস্কর আল মামুন, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।